আসে। কল্যাণ সমিতি এমন একটি সংগঠন যা সদস্যদের কল্যাণের জন্য কাজ করে। এটি বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করে থাকে, যেমন আর্থিক, সামাজিক, চিকিৎসা সাহায্য, শিক্ষা ও অন্যান্য সুবিধা। কল্যাণ সমিতির মূলনীতি, লক্ষ্য সদস্যদের
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
জীবন মান উন্নয়ন করা এবং তাদের বিভিন্ন প্রয়োজনে সহায়তা ও পাশে থাকা। সত্যি কি আজকে এই 2 বছর যাবৎ আমরা চাঁদা দিয়ে কল্যাণ সমিতি পরিচালনা করছি? আমরা কি আমাদের ব্যবসায়ীদের এই কল্যাণ সমিতির যে গঠনতন্ত্রে লেখা আছে বা কল্যাণ সমিতির যে মূলনীতিতে আছে, সেই কাজগুলি আমরা করতে পারছি কিনা, সেই কাজগুলি আমরা কতটুকু করতে পেরেছি? এখানে তো 23 জনের একটা শক্তি কমিটি আছে। বিভিন্ন বিচার আচার থেকে সামাজিক কাজগুলি আমরা সঠিকভাবে করছি কিনা, এটার বিচার বিবেচনা করবেন আপনারা। কেননা আপনাদের টাকায়, আপনাদের অর্থায়নে এই সমিতি চলে। আপনারা যদি আমাদের কাছ থেকে সেই সেবাটুকু না পান, আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ করতে শিখুন।
আমাদের এই কমিটির, এমনকি আমাদের সমিতির একজন, দুইজন ভাই মারা গেছে। আমাদের প্রতিপক্ষ, আমাদের বড় ভাই সুমন সরকার বলল, তাদের জন্য আমরা কিছু করতে পারিনি। আজকে যদি দুইটা ক্যান্সারের রোগী আমাদের কাছে অনুরোধ করছিল, আপনারা কিছু সহযোগিতা করেন, আমাদের ব্যর্থতার কারণে ভাই বলছে 10 টাকা করে যদি পাইতাম, তাও আজকে তাদের কল্যাণে কাজ করতে পারতাম। করতে পারিনি কেন? আমাদের ব্যর্থতা। আমাদের সফলতা আসছে, সফলতা আনছি। আপনারা ভোটের মাধ্যমে যাকে নির্বাচিত করবেন, সেই একটু কল্যাণের জন্য কাজ করবে, না পারলে 2 বছর পরে তাকে বাতিল করে দিবে। আমার বিশেষ অনুরোধ, আমরা পারি নাই, আমাদের ব্যর্থতা, আমিও তো এই কমিটির সাথে জড়িত, আমার কি ব্যর্থতা নাই? আমারও ব্যর্থতা আছে। তা পারি নাই, পারি নাই, আপনাদের কাছে আমি ব্যর্থতা প্রকাশ করছি। আর যদি পারতাম তাহলে সফলতা ঘোষণা করতাম। পারিনি বিধায় তো ব্যর্থতা, তারপরও পারি নেই, পারছি নেই, কিন্তু সেটা জবাব আপনারা ব্যালটের মাধ্যমে দিবেন। যদি আমি যোগ্য হই আমাকে দিবেন, আমি যোগ্য না হই আমাকে দিবেন না। যাই যোগ্য আসবে তাকেই নির্বাচিত করবে।
আজকের এই বাইপাইল আড়ৎ ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদের সকল সদস্যবৃন্দ এবং সামনে উপস্থিত বাইপাইল আড়ৎ ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা যারা এই সমিতির সদস্য, আগেই বলেছেন যারা আমাদের এই বক্তা যারা আছিলেন, বলছেন যে কল্যাণ সমিতি কল্যাণের জন্য কিছুই করতে পারেনি।
আমাদের এই সমিতির আয় ব্যয় সম্পর্কে আপনাদের অনেকেই ধারণা আছে, আমরা বলেছি। এরপরে একটা কথা বলেছে যে 10 টাকা করে তুললে কিন্তু আমরা তুলতে পারতাম, ইচ্ছা করলে এদের জন্য কিছু করতে পারতাম, সমিতির জন্য, এই সমিতির মাধ্যমে সদস্যদের জন্য, মৃত ব্যক্তিদের জন্য, আমাদের এই ভাইদের জন্য। আমরা যেহেতু কল্যাণমুখী সমিতির জন্য, জনকল্যাণের জন্য এই সমিতির কর্ণধার হয়েছি, তাহলে অবশ্যই আমাদের দায়িত্ব ছিল। আমাদের মনেও ব্যথা আছে, ব্যথা যে নাই তা না, ব্যথা আছে। থাকার পরেও কিছু বাধ্যবাধকতা থাকার কারণে আমরা সর্বোপরি পারি নাই। আমরা শুধুমাত্র এটুকু করতে পেরেছি, সমিতির পর যেদিন আমাদের এই সদস্য যে কোনো কারণে হোক তার অকাল মৃত্যুতে
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আমরা শোক প্রস্তাব এনেছি এবং তাদের শোক ঘোষণা করেছি আমাদের এই সমিতির মাধ্যমে। আমাদের অর্থের সংকুলনের জন্য আমরা তার এর বাইরে কিছু করতে পারি নাই, এটা সত্য কথা। এই জন্য আমি তাদের প্রতি, তার পরিবারের প্রতি আমার পক্ষ থেকে, আমার সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত।